নমস্কার সবাইকে, golpanjoli চ্যানেলে আপনাদের স্বাগত। আমি রুমকি। আমার আজকের নিবেদন জয় গোস্বামী রচিত chotogolpo ভবিষ্যদ্বাণী। মথুরাবিলাস আচার্য পুরোহিতের কাজ করেন, করেন মানে করতেন। কোথায় করতেন? কেন, ফেসবুকের সব চরিত্রই যেখান থেকে আসে, সেই 40-42 বছর আগের নদিয়া থেকে এই মথুরা বিলাসও আসছেন। কপালে একটা লম্বা রক্তচন্দনের তিলক, খোলা বাহুতেও রক্তচন্দন, চোখ দুটো বড়, শীত গ্রীষ্ম ভোরে স্নান, গলায় ঝোলানো উর্নি, যাগযজ্ঞ করেন। কালী পুজোয় খুব নাম মথুরাবিলাস আচার্যর। কিন্তু তিনি সব বাড়িতে যান না, বেছে বেছে যান। আচার্য বয়সকালে পাঁঠা বলিও দিতেন। বয়সকালে? এখন বয়স কত? আচার্য ঠিক বয়সেই আছেন, 55 থেকে 60-এর মধ্যে যে কোনো একটা হতে পারে। চওড়া বক্ষ পিঠ, বলিষ্ঠ কাঁধ। মথুরাবিলাসকে ডাকাতরাও ভয় পায়। বাড়িতে দুটো খাঁড়া আছে, পুরনো বাড়ি, টাউন ছাড়িয়ে অনেক ভিতরে, নদীর ওপারে যে পরপর গ্রাম, তারই একটায় থাকতেন মথুরাবিলাস। ডাকাতরা ভয় পায় চেহারার জন্য, নাকি কালী পুজোর পুরোহিত বলে, কে জানে। লোকে আড়ালে বলে মথুরা কাপালিক, কিন্তু গলায় একটি রুদ্রাক্ষের মালা ছাড়া অন্য কিছু নেই। মথুরা কাপালিক একমাত্র পুজো করতে যাওয়ার সময় রিকশায় উঠতেন, অন্য সময় হাঁটা। লম্বা সিধে পিঠ, সারা বছর গায়ে জামা দেন না, ফতুয়া টতুয়া কিচ্ছু না, শীতে একটা চাদর। ডাক্তার বদ্যির কাছে জীবনে যাননি। টাউনের কোনো ডাক্তারকে রিকশা করে যেতে দেখলে একটু চোখ কঠোর হতো। এইসব লোক গরিব ঠকিয়ে পয়সা নেয়, ওষুধের কি দরকার? দুবেলা চান দিক নদীতে, ভোরবেলা উঠুক, ডান নাসা দিয়ে শ্বাস নিয়ে বাম নাসা দিয়ে ছেড়ে দিক, নাকি উল্টোটা, রোগ কোথায় তা না ডাক্তারের কাছে। মথুরা কাপালিক সংসার করেননি। একজন লোক ছিল, তাকে পাড়ায় বলতো ছুতোরদা। মথুরা কাপালিকও তাকে এই ছুতোর এদিকে শোন বলে ডাকতেন। বড় কোনো পুজো আচ্ছা থাকলে ছুতোরদার সঙ্গে যেত। সেই ছুতোরদার অসুখ করল। মথুরা কাপালিক ডাক্তার আনলেন না। ছুতোরদা মরে গেল একদিন সকালে। মথুরা কাপালিক বললেন, ওর আয়ু ছিল না আর, ছোকে পেয়েছিলাম। মথুরা কাপালিক ডাক্তার মানতেন না, জ্যোতিষ মানতেন। আর লোকেও তাকে মানত মস্ত গণৎকার বলে। যা বলতেন তাই নাকি ফলে যেত। দূর দূর গ্রাম থেকে লোক আসত।
শহর থেকেও আসতো, পসার খুব, কিন্তু জ্যোতিষী বলে সাইনবোর্ড লাগাননি মথুরা কাপালিক। পিন্টুদা একদিন নিয়ে গেল আমাকে। মথুরা কাপালিক বারান্দায় বসেছিলেন মাদুরে। পিন্টুকে দেখে হাসলেন না, আমাকে তো দেখলেনই না। মথুরা কাপালিক অনেক চেনা লোককেও দেখতে পেলেন না বিশেষ বিশেষ সময়। ওটাই ছিল তাঁর ব্যক্তিত্ব। বাড়িতে দুটো খাঁড়া দেওয়ালে ঝোলানো, সব মিলিয়ে নিজের চারিদিকে এই আবহাওয়াটা সঙ্গে নিয়ে ঘুরতেন মথুরা কাপালিক। কেউ কেউ মিনমিন করে আড়ালে বলতো, আচার্যি আবার কাপালিক হয় কি করে, বোষ্টম হওয়ার কথা। কেউ কেউ এক ধাপ এগিয়ে বলতো, আচার্যি কোথায়, উনি তো একজন কুণ্ডু, গাঁয়ের লোক যেমন বলে আর কি। কিন্তু কেউই উপযুক্ত তথ্য বা উৎস নির্দেশ দিতে পারত না। কেন কুণ্ডু, কুণ্ডু হলেই বা কাপালিক হবে না কেন, আচার্যি কি তান্ত্রিক হয় না, এইসব প্রশ্ন উঠছে না। পিন্টুদা প্রথমেই ধাক্কা দিয়ে জলে ফেলে দিল আমায়, বলল আমাকে দেখিয়ে, এ কিন্তু ওসব বিশ্বাস করে না বলে বুঝলো কি। মথুরাবিলাস প্রথম আমার দিকে তাকালেন এবং নিমেষে ভস্ম করে দিলেন। চোখ সরাচ্ছেন না, আমি ভস্ম হচ্ছি। তারপর সেই ছাই উড়িয়ে দিলেন ফুঁ দেওয়ার মতো একটি তাচ্ছিল্যময় হাসিতে। দাওয়া থেকে নেমে দাঁড়ালেন, হাতে এক ঘটি জল, ঘটি উঁচু করে ঢাললেন গলায়। না বিশ্বাস করি না তা নয়, মানে আগে থেকে কি এসব বলা যায়? কি বলা যায়? জল খেতে খেতে থামলেন। থেমে উঠোনের ওপারে একটা বড় নিম গাছের দিকে আঙুল নির্দেশ করে বলে উঠলেন, একটা গাছের জন্ম মৃত্যু পর্যন্ত বলে দেওয়া যায়। পিন্টুদা বলল, বলেন কি, গাছের কি করে? কষে বলে দেওয়া যায়। কষতে হবে, আঁক কষতে হবে, গণিত সবই, জগৎ চলেছে গণিতে। আবার মথুরা কাপালিক এসে বসলেন দাওয়ায়। এই যে সাহেবরা বলে চন্দ্র সূর্য কবে জন্মালো, সূর্য কবে মরবে, মানে আগুন নিভে যাবে, মানে সূর্যদেবের মৃত্যুও তারা বলে দিয়েছে। এ কি করে বলছেন দাদা? সে বলছে, বলছো না? পিন্টুদা বলে, কিন্তু ওরা তো সায়েন্টিস্ট, ওরা তো বলবেই, এটা তো বিজ্ঞান। বেরো। পিন্টুদা অবাক, মানে বেরো, বেরিয়ে যাও। তারপর আমার দিকে আঙুল দেখিয়ে বললেন, ওই দাড়ি গজানো রামকেষ্টকে নিয়ে বেরো। আমি উঠে দাঁড়িয়েছি। রামকৃষ্ণ ঠাকুর, রামকেষ্ট ঠাকুর সাজা হয়েছে, বিজ্ঞান। ওরা অঙ্ক কষবে সাহেব বলে, আমি পারি না, এক্ষুনি বেরো, দেওয়ালে খাঁড়া আছে, আনবো। পিন্টুদা আর আমি পালিয়ে বাঁচলাম। নদীর ধারে খেয়াঘাটের ধারে একটা চা দোকানে বসে পিন্টুদা গজরাচ্ছে। দাঁড়া, মথুরা কাপালি কেমন ধাঁধা দেব না, প্যাঁচে পড়বে।
তুমি আমায় ফাঁসালে কেন পিন্টুদা? ধুস, কিছু বুঝিস না তুই, ওরকম একটু দিতে হয়, নইলে জমে না। পিন্টুদা আবার গেল, এবার একা। রাশিচক্র লেখা একটা কাগজ, যাকে জ্যোতিষী মহলে ছক বলে, তাই দিয়ে এলো। ছকে দেখতে হবে ছেলেটির বিয়ের বয়স হয়ে গিয়েছে, চাকরিও করে, কিন্তু কিছুতেই বিয়ে হচ্ছে না। কবে হবে তা জানতেই আশা। মথুরা বিলাস নাকি বলেছেন, ছেলের বিয়ের জন্য এত মাথা ফাটাচ্ছ কেন? ছেলের বিয়ে হয় হবে, নয়তো হবে না। বয়স্কা মেয়ে হলেও অরক্ষণীয়া হয়, কেন যে সময় নষ্ট করে আসো। পিন্টুদাকে বললাম, কার বিয়ে হচ্ছে না? পিন্টুদা চোখ টিপল, দেখ না, কলকাতায় থাকে আমার বড় মাসির মেয়ে টুবলু, তুই তো দেখেছিস, একটার সম্বন্ধও টিকলো না, ঘটক আনছে আর সম্বন্ধ কেটে যাচ্ছে। তাহলে বিয়ে হচ্ছে না বললে কেন? ওই তো মথুরা কাপালিককে বললাম, দেখি কেমন এলেম। ছেলের ছক ভেবে মেয়ের ছক দেখ, কি কলে পড়েছে জানে না তো। এর নাম অবিনাশ জোয়ারদার। পিন্টুদার ভালো নাম যে অবিনাশ জোয়ারদার, সেই কথা সবার মতো আমিও ভুলে গিয়েছি। পিন্টুদা মাঝে মাঝে খেয়াল করিয়ে দিল, বলল, যেদিন তুইও যাবি। মেয়ের জন্মকুণ্ডলী দিয়ে বলে এলাম ছেলের ছক। এবার শালা মথুরা কাপালিক এক একটা ছক দেখে একটা ছেলের ভূত ভবিষ্যৎ বলে। হে হে, মজা হবে, চল চল। গেলাম বিকেলে। মথুরা বিলাস বসছিলেন দাওয়ার মাটিতে। গাঁয়ের বাড়ি যেমন হয়, সামনে খানিকটা জমি, ঘাস নিড়ানো হয়নি। পিন্টুর মাঝপথে দাঁড়িয়ে গেল। আবার বললেন, ভুল ভুল আছে, সময় মতো জন্ম ঠিকঠাক গ্রহণ করা হয়নি। পিন্টুদা যেন একটা বড় শখ খেয়েছে, শুধু সামনে বলল, আমরা একটু আসবো, একটু কথা বলতাম আচার্যি মশাই। আসবে তো বটে। মধুরা কাপালি ঘরে উঠে গেলেন। তৎক্ষণাৎ পিন্টুদার দেওয়া সেই টুকরো কাগজটা হাতে নিয়ে বেরিয়ে এসে বললেন, আসবে, কিন্তু কথা বলবে না, বসবেও না, আমার সময় নষ্ট। পিন্টুদার তখন গলা শুকিয়ে গিয়েছে। কেন পণ্ডিত মশাই? মথুরাবিলাস বসলেন। ভুল জন্ম সময় এনেছ। ছেলে, অ্যাঁ?
ছেলে, জাতকের নাম নেই, কারণ ও তো জাতক নয়, জাতিকা। অন্তত আমার যেটুকু বিদ্যা তাতে আমি জাতিকা পাচ্ছি। কন্যা। পিন্টুদা ঝাঁপ দিয়ে বসে পড়ল মথুরা কাপালিকের গায়ের কাছে। আচার্যি মশাই, আমি সেইটা তো বলতে এসেছিলাম, সেইটাই কথা, আমার ভুল হয়েছে। দুটো ছক বাড়িতে মায়ের কাছে দিয়ে এসেছে। আমি জাতকেরটা আনতে জাতিকা এনেছি ভুল করে। আপনার তুলনা নেই পণ্ডিত স্যার। মথুরা কাপালিক ধমকালেন, আবার স্যার কি জন্য? তাতে যত স্নেহভাজন হলো এখানে ওখানে সব জ্যোতিষীদের বাড়ি বিরাট শ্রদ্ধাবনতভাবে মিনমিন করে ঢুকে বাজিয়ে দেখে, যাকে বলে মৃদু প্রশ্ন উত্থাপন করা। তারপর আবার অন্য আর এক তাবড় জ্যোতিষীর বাড়িতে গিয়ে গুজগাছ করে, উনি তো এটা বললেন, এটা কি ঠিক? তারপর দুজনের মধ্যে লাগিয়ে দেয়। অন্যদিকে সন্দেহ ব্যাপারটা মনের মধ্যে থাকলে জ্যোতিষীর চলবে কি করে? বিশ্বাসটাই সেখানে বড়। এসব কথা আমাদের পিন্টুদাই বলে, কিন্তু শিখতে গেলে তো সন্দেহ লাগবেই। মথুরা বিলাস হাতের কাগজের লেখা রাশিচক্রের দিকে তাকিয়ে বললেন, প্রথমে জাতিকার বর্ণ। মথুরা বিলাস বলছেন, আমিও পিন্টু শুনেছি, টুবলুকে আমি দু তিনবার দেখেছি। বলছেন জাতিকার বেশ দীর্ঘ, উচ্চতা মধ্যম, অর্থাৎ 5 ফুট বাই 5 ইঞ্চি, শরীর কিছু ভারী, নৃত্যগীতে পারঙ্গম, বিদ্যাচর্চায় সাধারণ মানের, শ্যামবর্ণা, চোখ দুটো আয়তাকার, পক্ষ দীর্ঘ, মানে চোখের পাতা লম্বা। এবার পরিবার। পিতা মধ্যম উচ্চতা, শীর্ণকায়, মাথা কেশহীন। জাতিকার অগ্রজ কোনো ভ্রাতা সাগর পাড়ে কর্মরত, অন্য ভ্রাতার জীবিত থাকার সম্ভাবনা কম, দুর্ঘটনায় অপঘাত যোগ দ্বিতীয় ভ্রাতার। মরে গিয়েছে পণ্ডিত ঠাকুর, মরে গিয়েছে 17 বছর বয়সে, মাথায় ক্রিকেট বল লেগে। পা জড়িয়ে পিন্টুদা বলছে, আমায় মাফ করে দিন, ভুল হয়ে গিয়েছিল। ঠিক আছে ঠিক আছে, পা ছাড়ো, সবটা বলতে দাও। কলকাতা নিবাসী জাতিকার কলকাতা নিবাসী পাত্রের সঙ্গেই বিবাহ, এখন থেকে 1 বছর পূর্ণ হওয়ার আগে। বিবাহের পর জটিল স্ত্রীরোগ ধরা পড়বে জাতিকার। পাত্র দীর্ঘকায় হবে, বিবাহ স্থায়ী হবে না, তথাপি জাতিকা জীবনে প্রতিষ্ঠিত হবে। জাতিকার বিদেশ যাত্রার যোগ প্রবল, স্বামীর বিদেশ যাত্রা দেখতে পাচ্ছি না। পিন্টুদা হা হা করে, এগুলো কি বলছেন, কি করে বলছেন, একটু অ্যানালিসিস করে দিন। সপ্তমে তো শনি, মানে বৈধব্য যোগ, কি হবে? জাতিকা বিধবা হবে? না, বৈধব্য ঘটবে না, সপ্তমে শনি থাকলেও রক্ষা পাবে।
কিভাবে পাবে, কিভাবে একটু বুঝিয়ে দিন আমাকে ঠাকুরমশাই। না, জাতকের ছক বলে জাতিকার জন্মকুণ্ডলী দিয়েছিলে, এখনও আমার বাকি ভবিষ্যদ্বাণী মেলেনি। যদি মিলে যায় এসো, শেখাবো। যাচাই করতে এসেছিলে, পুরোটা পরীক্ষা আমার দেওয়া হলো না তোমাকে। 3 থেকে 5 বছরের মধ্যে জাতিকা প্রতিষ্ঠিত হবে অগ্রজ ভ্রাতার সাহায্যে। জাতিকা যেখানে থাকবে তার কাছে বড় জলাশয় থাকবে, বিরাট সরোবর। 3 থেকে 5 বছরের মধ্যে ঘটবে, তখন এসো, যা জানি শেখাবো। পায়ে পড়ল বারংবার, কিন্তু একবার পায়ে ধরলে যে এফেক্ট, বারবার পা ধরলে সেই এফেক্ট না। পিন্টুদা তো প্রথম থেকেই পায়ে পড়ছে। একটা জন্মকুণ্ডলী দেখে শুধু জাতিকা নয়, তার বাবা মা পুরো পরিবারের শারীরিক বর্ণনা অবধি দিয়ে দিচ্ছে। এ তো ভাবা যায় না। এ জিনিস আমি জীবনে একবারই দেখেছি স্বচক্ষে। আমি টুবলুকে চিনতাম, টুবলুর বাবাকে চিনতাম, দেখেছি, মাকেও। মায়ের ভারীর দিকে চেহারা, টুবলু নাচত। দাদাকে দেখিনি, কিন্তু মথুরা বিলাস বললেন, অগ্রজের স্কন্ধোদয় প্রশস্ত, মাথা শরীরের তুলনায় বড় এবং পশু পাখি ও গণিতের প্রতি আকর্ষণ। টুবলুর দাদা অঙ্কের অধ্যাপক, দেখিনি, শুনেছি। কুকুর বেড়ালের ওয়েলফেয়ার নিয়ে একটা সংস্থায় জড়িত ও দেশে, এ দেশেও পশু পাখির এনজিওকে চাঁদা পাঠায়। পিন্টুদা বলল, সমস্ত অভাবনীয়ভাবে মিলে গিয়েছে, সে তো আমিও দেখলাম। পরদিন সকালে উদ্ভান্তের মতো পিন্টুদা আবার হাজির হলো। আমার গুরু আমি পেয়ে গিয়েছি, রাজি করাবই। গেলাম আবার। কুয়ো থেকে জল তুলে গায়ে ঢালছেন মথুরা কাপালিক। কেন, চূর্ণি স্নান কি হয়নি? হয়েছে তো, কিন্তু অতটা পথ গরমে হেঁটে এসে রোজই কুয়োর জলে স্নান করেন পুনরায়। উনি গায়ে জল ঢালছেন, আর দাওয়ায় দাঁড়িয়ে একটি তরুণী, সুশ্রী বললে কম বলা হয়। পিন্টুদাকে দেখে প্রথমেই বললেন, সে খাবো না, অকারণ প্রাণপাত করছো, তোমারও আমারও, চলে যাও। সুশ্রী মেয়েটি মাদুর এনে বারান্দায় পাতছিল। মথুরা কাপালিক বারণ করলেন, না, ওরা বসবে না, মাদুর নিয়ে যাও, ওরা বাড়িতেও ঢুকবে না। কাতর হলো পিন্টুদা, ঠাকুরমশাই মাপ করে দিন। পিন্টুদা দেখি কাঁদছে। মথুরা কাপালিক করলেন না, আগে বাকিগুলো মিলুক। মিলতে দাও, নাও তো মিলতে পারে, মিলুক, তারপর বলবো কি করে মেলায়। একটা ছক আর একটা ছকের মতো নয়। একটা ঘরে একই গ্রহ দুজন লোকের থাকলেই যে একই ফল দেবে তা নয়। তোমারও নাক কান চোখ মুখ আছে, হাত পা আছে, আমারও আছে। আমরা দুজন কি এক লোক? না ঠাকুরমশাই, এক লোক নই, আমরা এক লোক নই।
তবে বেরোও, 3 থেকে 5 বছরের মধ্যে মিলবে, তখন এসে বলো মিলেছে, শেখাবো। মেয়েটি গামছা এগিয়ে দিল হাতে, আবার ঘুরে তাকালেন। না, বাড়িতে ঢুকো না, 3 থেকে 5 বছরের মধ্যে এ বাড়িতে ঢুকো না, তারপর মিলেছে কিনা বলার জন্য এসো। অক্ষরে অক্ষরে মিলে গেল। 1 বছরের মধ্যে বিয়ে হলো টুবলুর। বর যা বলেছিলেন মথুরা কাপালিক তারই মতো অবিকল। তার 1 বছরের মধ্যে বিরাট অসুখে পড়ল টুবলু, অপারেশন হলো। 2 বছরের মধ্যে বাপের বাড়ি ফিরে এলো। 3 বছরের মাথায় দাদা নিয়ে গেল বিদেশে। তারপর টুবলু যে জায়গায় থাকতে শুরু করলো তার খুব কাছে একটা বড় হ্রদ, লেক টাহো তার নাম। পড়াশোনা শুরু করলো দাদার তত্ত্বাবধানে। ছোটখাটো কাজও পেয়ে গেল একটা। ততদিনে 4 বছর হয়ে গিয়েছে। এখন পিন্টুদা কি করলো? পিন্টুদা কি মথুরা বিলাসের কাছে এসব খবর নিয়ে গেল? গিয়ে বলল সব মিলে গিয়েছে ঠাকুরমশাই, এবার শেখান। পিন্টুদা যেতে পারল না, কারণ মথুরা কাপালিকের কাছে তখন আর কেউ যায় না। ওই যে সুশ্রী তরুণীকে আমরা দেখেছিলাম, আমি আর পিন্টুদা, সে ছিল পতিবেশী এক গৃহবধূ। ছুতোরদা মারা যাওয়ার পর প্রায়ই সে মথুরা কাপালিকের কাছে যেত, বাড়িতে যাগযজ্ঞ হলে সাহায্য করত। মেয়েটি সাধিকা হতে চায়, তার ডাকনাম পারুল। সে চুল আঁচড়ায় না, বাঁধে না, মাথায় তার জটা হলো। সে বাবা ডাকে মথুরা কাপালিককে। রাত্রে হোম হয় ঘরের মধ্যে। মথুরা বিলাসের উদ্দাত কণ্ঠের মন্ত্রোচ্চারণের সঙ্গে নারী কণ্ঠের মন্ত্রোচ্চারণও মেশে। মেয়েটির বাবা মা, শ্বশুর শাশুড়ি, বর কেউ তাকে কিছুতেই কিছু করেই আটকাতে পারল না। এক রাতে আবিষ্কার করা হলো শায়িত মথুরা কাপালিকের শরীরের মধ্যভাগে উপবিষ্টা জটাধারিণী পারুলকে। পাশে হু হু করে যজ্ঞের আগুন জ্বলছে। বস্ত্রহীন ও বস্ত্রহীনাকে ওই অবস্থায় গ্রামবাসীরা পেটাতে লাগল। মেয়েটি হাত ছাড়িয়ে ছুটে গিয়ে ঘরে ঢুকে কোনো মতে গায়ে শাড়ি চড়ালো ও তারপরেই সবাই তীব্র কেরোসিনের গন্ধ পেল। সপসপে কেরোসিন ভেজা শাড়ি নিয়ে যজ্ঞের আগুনে গিয়ে বসে পড়ল সে। দাও দাও করে ধরে গেল তার কাপড়। হাসপাতালে নিয়ে গেল সবাই। 90% পড়ে গিয়েছিল, বাঁচল না। জেলে ধরে নিয়ে গেল মথুরা বিলাসকে। তার আগে মেরে হাত পা ভেঙে দেওয়া হয়েছিল। বাড়ির নিম গাছটার নিচে তারপর বসে থাকতেন তিনি। কাউকে চিনতে পারতেন না মথুরা কাপালিক। লাঠি ধরে খুঁড়িয়ে ঘরে যেতেন। ঘর ভেঙে দিয়েছে আগাছা। সম্পত্তিটার দখল নেবে বলে পাশের গ্রামের এক ভাইপো এসে খেতে ঠেতে দেয়। কবে মরবে কাকা তার জন্য ওত পেতে বসে থাকে, যা তা বলে সবার সামনে।
পিন্টুদার সঙ্গে তাও গিয়েছিলাম একবার। ফ্যালফ্যাল করে তাকিয়ে থাকেন। নিম গাছের নিচ বসা। পিন্টুদা ডাকল, পণ্ডিত মশাই, ঠাকুর মশাই। মথুরা কাপালিক তাকালেন, বললেন, হুম। মাথাটা ন্যাড়া, হাত পা লিকলিকে, পাশে দুটো লাঠি। ভাইপো বেরিয়ে এলো। কি চাই, কেন এসেছেন? যান, চলে যান, কাকা ভিতরে চলো চলো। কাঁধের কাছটা ধরে নির্দয়ভাবে ওঠালো ভাইপো। কোকিয়ে উঠলেন মথুরা কাপালিক। তারপর দুটো লাঠিতে ভর দিয়ে খুব ধীরে ধীরে এগোতে লাগলেন আগাছা ভরা উঠোন দিয়ে জরাজীর্ণ বাড়ির দিকে। এরপর আর মথুরা কাপালিককে কখনো দেখিনি। কিছুদিনের মধ্যে শোনা গেল ওই বাড়ির উঠোনে যে বড় ইঁদারা ছিল তার মধ্যে মথুরা কাপালিককে ঝুলতে দেখা গিয়েছে। গলায় দড়ি দিয়েছেন মথুরা বিলাস। যে লোকটা দুটো লাঠি ছাড়া হাঁটতে পারে না, সে কি করে গলায় দড়ি দেবে, দিতে সক্ষম হবে? এ প্রশ্ন কেউ করল না, সবাই চুপ করে রইল। ভাইপো শ্রাদ্ধ শান্তি করলে নমনম করে, আর বাড়িটা সারিয়ে সুরিয়ে বাস করতে শুরু করল। মথুরা বিলাসকে শেষ যেবার দেখেছি, সে ভাঙা পুরো বাড়ির মধ্যে মথুরা বিলাসের ছবিটা মনে হানা দিত ঠিকই, সেটাই বেশি মনে পড়ে। কিন্তু সব ছাপিয়ে মাঝে মাঝে উল্কার মতো জ্বলে জ্বলে ওঠে একটা দৃশ্য। কপালে রক্ত তিলক, কাঁধ পর্যন্ত লম্বা কুঞ্চিত কেশদাম, খোলা ঊর্ধ্বাঙ্গ, রুদ্রাক্ষ গলায়, সমর্থ বাহু তুলে ওই নিম গাছটির দিকে তর্জনী নির্দেশ করছেন এক প্রবল পুরুষ। ধকধকে আগুন চোখ নিয়ে বলছেন, একটা গাছের পর্যন্ত জন্ম মৃত্যু বলা যায় যদি ঠিকমতো গণনা করতে পারে কেউ। গণিত, গণিতই সব, জগৎ চলছে গণিতে। নিজের অবিশ্বাস্য গণনা শক্তি দ্বারা অন্যের ভূত ভবিষ্যৎ মিলিয়ে দিতে পারলেও মথুরা কাপালিকের নিজের জীবন গণনা করে রেখেছিলেন কোন অদৃশ্য গণৎকার তা কেউ জানে না। কিন্তু এখনও গ্রামের দিকে যে কোনো নিম গাছ দেখলেই আমার মথুরা কাপালিকের সেই চোখ আর তর্জনী নির্দেশ মনে পড়ে যায়। মনে হয় এই গাছটাও যেন অপেক্ষা করে আছে মথুরা কাপালিক এসে তার জন্ম মৃত্যুর বিবরণ জানিয়ে দেবেন বলে। আজকের গল্প পাঠ এখানেই শেষ। গল্প পাঠ ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন আর নিজের চেনা পরিচিত মানুষদের সাথে শেয়ার করে দেবেন। আর আজ যারা নতুন আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনার একটি সাবস্ক্রিপশান আমাকে আরও অনেক নতুন গল্প পড়তে অনুপ্রেরণা যোগাবে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।